কপির সাথে বেগুন, বেগুন এই যে কপিটা আছে আমার বেগুনের সাথে সাথী ফসল হিসেবে করছি। আর এই কপিটার বাজার মূল্য ভালো। আর এই দেখেন বেগুন গাছে ফলও এসে গেছে, কপি শেষ হয়ে যাবে, সাথে সাথে বেগুনও আমাদের শুরু হয়ে যাবে। আমার মধ্যে করে এটা প্লাস, মানে এটা লাভবান।
অধিক ফলন পাওয়ার জন্য যখন সবাই রাসায়নিক সার ও নানা রকম টনিক ব্যবহার করছেন, তখন তা না করে সাথী ফসলের চাষ করে ব্যাপক লাভবান হয়েছেন দেলোয়ার হোসেন নামে এক কৃষক। এ মৌসুমে দেলোয়ার হোসেন বেগুন খেতে শীতকালীন ফুলকপি চাষাবাদ করে বেশ লাভবান হচ্ছেন। তিনি যশোরের ঝিকরগাছা উপজেলার বোধখানা গ্রামের আজাম্মেল হকের ছেলে। দেলোয়ার হোসেন এবার দুই বিঘা জমিতে বেগুনের ক্ষেতে ফুলকপির চাষ করেন। দুই বিঘা জমিতে ফুলকপি ও বেগুন চাষে দেলোয়ার হোসেনের খরচ হয়েছে আশি হাজার টাকা। ধারণা করা হচ্ছে এই ক্ষেত থেকে শুধু ফুলকপিই প্রায় তিন লক্ষ টাকার বিক্রি করতে পারবেন তিনি।
দুই বিঘাতে আমার বেগুন গাছ আছে চব্বিশ পঁচিশশো মতো, চব্বিশ পঁচিশশো মতো বেগুন গাছ আছে। আপনার এতে যে খরচ করছি কপির সাথে একসাথে খরচ করছি, কপিটা আমি খরচ করছি মনে করেন দু বিঘা কপি দিয়ে খরচ করছি আশি হাজার টাকা মতো বেগুন সহ। আপনার কপিতে মোটামুটি খরচের টাকা সম্পূর্ণ উঠে যাবে এবং কিছু লাভও থাকবে। আর বেগুনটা আমার সাথে যেটা হচ্ছে এটা সম্পূর্ণ লাভ, এরপরে যেটা পাবো সম্পূর্ণ লাভই হবে।
পঁয়ষট্টি দিন বয়স থেকে কপি কাটা শুরু হয়েছে, অর্থাৎ আশি পঁচাশি দিনের ভিতরে কিন্তু সব কমপ্লিট হয়ে যাচ্ছে, অর্থাৎ একশো দিনের ভিতরে টোটালি কমপ্লিট হয়ে যাবে কপি মাঠ থেকে। এবং একটি কিন্তু একটা সাথী ফসল, অর্থাৎ কৃষকের মূল ফসল হলো বেগুন। বেগুনে কিন্তু দেখেন ফুল চলে আসে, এই যে বেগুন চলে আসে, অর্থাৎ এই যে আপনার সত্তর দিন বেগুন গাছকে এগোয় এনেছি, অর্থাৎ নতুন কোনো প্লটে বেগুন গাছ লাগানো লাগছে না, একই প্লটে, অর্থাৎ আবার কপি উঠে যাবে কিছুদিন পরে, টোটাল জমিকে পরিষ্কার করে পরিচর্যা করলে দ্রুত বেগুন চলে আসবে, অর্থাৎ একই সাথে দুইটা ফসল উৎপাদন করা যায়। অর্থাৎ এক জমির সঠিক ব্যবহার। জানেন বোধখানা ব্লকে প্রচুর জৈব সার অর্থাৎ ভার্মি কম্পোস্ট তৈরি হয়, এই ফসলে কিন্তু এই ভার্মি কম্পোস্ট সার ব্যবহার করা হয় যাতে মাটির যে প্রাণ সেটা ঠিক থাকে এবং মাটির প্রচুর অণুজীব থাকে, সেই অণুজীবের খাবার কিন্তু এই জৈব সার।